এর আগেও আসলাম, পরতনেও আসলাম, মানুষের লগে আছি, জানি না কার কতটুকু করছি আর মানুষে কিতা লাগি ডাকে কেন কইতে পারতাম না, কিন্তু মানুষের সবসময় সুখে দুঃখে সবসময় মানুষের পাশে আসলাম। মানুষের দিলওয়ার হিসাবে যেভাবে মায়া মহব্বত ভালোবাসা দের, যেভাবে সমর্থন জানার, আমি অভিভূত। আমি আশাবাদী যে রামচণ্ডী নিমাইচাঁদপুরের যত প্রার্থী আছেন সবাই মিলিয়া যা পাইবা তাতন ইনশাল্লাহ তাতনে বেশি ভোট পাইম। মানুষে আগে দল দেখিয়া টেকায় বালা বালা সার্টিফিকেট আলা আখতাও আই দেরা আখতাও সমাজসেবী ইটা দেখিয়া ভোট দিয়া মানুষ লাত খাইয়া ওলা হয়েছেন গাঁর মানুষ। এবছর মানুষের যোগ্যতার উপরে বিবেচনা করে দিবা, দল ফ্যাক্টর হইতো না এবার পঞ্চায়েত নির্বাচন। শুধু আমার রামচণ্ডী নিমাইচাঁদপুরের কথা কইয়ান না, ভোট আইলে তো হঠাৎ করে স্বঘোষিত সমাজসেবী সাজইন, হঠাৎ করে স্বঘোষিত দাতা সাজইন, এরা বিগত দিনেও পাওয়া যায় না, আর এরার কোনো সার্টেনিটিও নাই যে ভবিষ্যতে পাইবা বলিয়াও। মুখ্য উদ্দেশ্য হইল তোমার জনসংযোগ চলে আর আমার ফিসাবর হুজুরের দোয়া আশীর্বাদ, বিশেষ করে আমার, আমি আপনারা জানেন 2004 ইংরেজিতে আমি মরিও গেছিলাম, মানুষের দোয়া আশীর্বাদ আইস পর্যন্ত। কথা হয়েছে এই যে সমষ্টি ডেলিমিটেশনের পরে যে এটা বৃহৎ সমষ্টি হয়েছে, প্রথমত এই ডেলিমিটেশনটা তো আনডেমোক্রেটিক ওয়েতে হয়েছে, আর অ্যাজ পার এসওপি যেটা জিওগ্রাফিক্যাল কন্টিনিউটি থাকার কথা, এটা টোটাল জিওগ্রাফিক্যাল ডিসকন্টিনিউটি থাকা একটা জেডপিটি সমষ্টি হয়েছে। এটা রামচণ্ডী নিমাইচাঁদপুর 8টা জিপি দিয়া। আমি আপনারা জানেন 2014-র লাস্ট পঞ্চায়েত ইলেকশনও রংপুর রামচণ্ডীত প্রতিদ্বন্দ্বিতা করলাম, সামান্য ভোটে আমি পরাজিত হয়েছি। তারপর তনেও এর আগেও আসলাম, পরতনেও আসলাম, মানুষের লগে আছি, জানি না কার কতটুকু করছি আর মানুষে কিতা লাগি ডাকে কেন কইতে পারতাম না, কিন্তু মানুষের সবসময় সুখে দুঃখে সবসময় মানুষের পাশে আসলাম। লাস্ট ইলেকশনও এটা স্পেশালি তুমি নিজেও জানো, আমারে তোমরা কাউকে টিকিট দেওয়া হয়েছে না, তখন ইলেকশন খেলছিও না, এরপরেও মানুষের লগে আসলাম। এই বছর এই যে সমষ্টি যেটা হয়েছে, অত বৃহৎ সমষ্টি আমি খেলতে পারবো নি, সব মানুষে আমার মায়া করবো নি, আমি অত টাকা কই পাইমু, আমি তো কোটিপতি বাপর হওয়াও নাই, আর আমি রাজনীতির কোনো বংশর ছেলেও নাই, সাধারণ মানুষ হিসাবে আমি এই ইতস্তত আসলাম। আফটার ফাইনাল ডেলিমিটেশন কয়েকটা মিটিং হয়েছে, আমার ডাকিয়া নিছন, যেটা ফুরান আমার রংপুর রামচণ্ডীর বাইরা আর বর্তমান রামচণ্ডীর মাইজানপুর জেলা পরিষদের ভিতর বিভিন্ন সব দলর দল মতর ঊর্ধ্বে উঠিয়া কয়েকটা গাঁৱত বড় বড় গরুয়া সভা করিয়া জনসাধারণের ডিমান্ডে যে আমরা যখন তুমি যদি আজকে এক দল তনে খেলাও, এউডিএফ তনে খেলাও, আমি কংগ্রেসের মানুষ, তখন দলাগত আইব, তখন তুমি দিলওয়ার রইতে নাই। বর্তমানে তোমার সবর দোয়া আশীর্বাদে মানুষের দিলওয়ার হিসাবে যেভাবে মায়া মহব্বত ভালোবাসা দের, যেভাবে সমর্থন জানার, আমি অভিভূত। আমি আশাবাদী যে রামচণ্ডী নিমাইচাঁদপুরের যত প্রার্থী আছেন সবাই মিলিয়া যা পাইবা তাতন ইনশাল্লাহ তাতনে বেশি ভোট পাইম, সবর দোয়া আশীর্বাদ চাই।
আচ্ছা, দেখা গেছে যে আজকে জেলা কংগ্রেসের সভাপতি উনিও আপনার সেই সমষ্টির একজন দাবিদার কংগ্রেসের।
তে বর্তমান সময়ে মানুষে যেটা আমরা আবহাওয়া যেটা বুঝি, মানুষে খালি কর যেটা কংগ্রেসের, কংগ্রেসের। আপনি এটা কি মনে করেন, কংগ্রেসের যেটা হাওয়াটা যেটা, এটা এই সম্পর্কে আপনার কি ধারণা?
বর্তমান যে কংগ্রেসের আমার জেলা সভাপতি আমার জুলুফ ভাই, তাই আমার খুব ক্লোজ এক বন্ধু, আমরা এক সময় সতীর্থও আসলাম। আর এটা তো লাস্ট ইলেকশনও, এমপি ইলেকশনও হাফিজ রশিদ সাহেবের সময় মানুষে দল মতর ঊর্ধ্বে উঠিয়া ব্যক্তি হিসাবে তানে ভোট দিছিল। কংগ্রেসের এই সমস্ত কিন্তু আমার বন্ধুর কথা কইয়ার না, কিছু নেতার কারণে ও সারা মানুষের দলমতের ঊর্ধ্বে অত জাফিয়া ভোট দেওয়ার বাদেও রাখতে পারছেন না। আর পঞ্চায়েত ভোট কোনো দলের ভোট নাই, পঞ্চায়েত ভোটও গিয়া আইন বানাইতা, খরকে কিতা খাইলো আর খরকে কিতা ফিন্দিল, আর সংবিধান ভাঙ্গি যার ওখান রক্ষা কর্তা, সংবিধান গড়তা। আমরা তো এমপি ইলেকশন খেলাই লিছিলাম, সংবিধান ওখান ভাঙ্গিয়া গেছে, ওখান জুড়ে তাহলে ইতাম তো ইলা আর কোনো জিনিস নাই। পঞ্চায়েত হইয়া গিয়া সংবিধান রক্ষা করা যেতে পারতো না। খরকে কিতা খার, খরকে কিতা ফিন্দের, আর খরকে কিতা বদলি লইল ওখান তা করা তিতা তো হইতে পারত না। এগু শেষ সীমাটা হইল হাইলাকান্দিত। মানুষে আগে দল দেখিয়া টেকায় বালা বালা সার্টিফিকেট এলা, আখতাও আই দেরা, আখতাও সমাজসেবী, ইটা দেখিয়া ভোট দিয়া মানুষ লাত খাইয়া ওলা হয়েছেন গাঁর মানুষ। এবছর মানুষের যোগ্যতার উপরে বিবেচনা করে দিবা, যে নিঃস্বার্থে মানুষের সময় বিগত দিনও ফাঁসে পাইছেন এবং যার উপরে বিশ্বাস আছে আগামী দিনেও পাইবা, তারে ভোট দেবা। দল মত কিছু দল ফ্যাক্টর হইতো না এবার পঞ্চায়েত নির্বাচনও। শুধু আমার রামচন্ডী নিমাইচাঁদপুরের কথা কইয়ার না, গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের কথা কইয়ার। মানুষ যেভাবে প্রতারিত, লাঞ্ছিত, বঞ্চিত হইছেন যে দল দেখিয়া আর আখতাও সার্টিফিকেট দেখিয়া, সমাজসেবী দেখিয়া ভোট আইলে তো হঠাৎ করিয়া স্বঘোষিত সমাজসেবী সাজইন, হঠাৎ করিয়া স্বঘোষিত দাতা সাজইন। এরা বিগত দিনেও পাওয়া যায় না, আর এরার কোনো সার্টেনিটিও নাই যে ভবিষ্যতে পাইবা বলিয়াও। তো যার কারণে এই বছর মানুষে বিগত দিনের দুঃখ দুর্দশা এবং অভিজ্ঞতায় আমার যা ধারণা, আমি কই কতদিন আমি জনসংযোগ অভিযান চালাইয়া আমি একজন সম্ভাব্য প্রার্থী হিসাবে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ এলাকার ভিতরে আমি জনসংযোগ অভিযান চালাই যেটা বুঝতে পারছি, মানুষের দল মতের ঊর্ধ্বে উঠিয়া যোগ্যতার উপর এবং বিগত দিনের কর্মদক্ষতার উপর, বিগত দিনে বিপদে হওয়া বা বিভিন্ন সময় মানুষের তার কার্যক্রমের উপর, তার উপর ভরসা রাখি আগামী দিনে কার উপরে পাইব না পাইব এবং যে যে পদ আছে, আজকে গ্রুপ মেম্বারের কথা বলুন, আঞ্চলিক পঞ্চায়েতের কথা বলুন, জেলা পরিষদের কথা বলুন, যে যে পদের উপযুক্ত মানুষ তারে মানুষের যোগ্যতার উপর বিবেচনা করিয়া দিবা। এটা আখতা মানে সমাজসেবী, আখতা সংগঠন, আখতা আই দেরা, অমুক দলের হতা আইলে দেখে ভোট হইতো না ইনশাল্লাহ।
আচ্ছা, এখন তো বর্তমান সময়ে আপনি দেখা যায় নিমাইচাঁদপুরই যেন কইন আমরা হুজুরের বাসা। আজকে আইসুন, আজকে এখান থেকে মানে আপনি কেন আমার মুখ্য উদ্দেশ্যটা?
আমার মুখ্য উদ্দেশ্য হইল তোমার জনসংযোগ অভিযান চলে আর আমার ফিরসাবর হুজুরের দোয়া আশীর্বাদ, বিশেষ করে আমার, আমি আপনারা জানেন 2004 ইংরেজিতে আমি মরিও গেছিলাম, মানুষের দোয়া আশীর্বাদে আজ পর্যন্ত জীবিত আছে। আর আমি সবসময় এই জেলা পরিষদ দিন না, ফির ফকির সব জায়গায় যাই, আমি সবর দোয়া আশীর্বাদ নেই। কিন্তু আজকেও যে আমি জেলা পরিষদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবেও আর এমনিতেও আমি আমার পীর মুর্শিদ অকল, মৌলানা অকল, মসজিদ মাদ্রাসা সবসময় যাই। আর আপনারার মাধ্যমেও সবর কাছে আমি ওটাও দোয়া চাইমু যে মরার আগ পর্যন্ত এভাবে মানুষর দোয়া আশীর্বাদ পাইতাম, যেলা পাইয়ার ওলা পাইতাম। আর সমাজর মন্দির মসজিদ সবর কাম কাজে নেক উদ্দেশ্য কাম কাজ যাতে করতে পারতাম, থাকতে পারতাম।